আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে সোলেমানি তাবিজাত। এই দেখেন সোলেমানি তাবিজাত, অনেক পুরাতন এই কিতাবটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের কাছে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই কিতাবটি কতটুকু কার্যকারী একটি কিতাব। ঠিক আছে, এই দেখেন, এটা হচ্ছে সোলেমানি তাবিজাত, অনেক পুরাতন এই কিতাবটি। এই দেখেন, এই কিতাবটির হাদিয়া 100 টাকা মাত্র, ঠিক আছে, সরি। এই দেখেন, অনেক পুরাতন আছে। আমি দেখাই আপনাদেরকে যে এই কিতাবটিতে কি কি কাজ পাবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন হুসিপত্রটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করার প্রথমেই আপনারা ভালোবাসা থেকে শুরু, সরি বারবার মেসেজ আসতেছে। এই দেখেন কত ধরনের ভালোবাসার, সব ধরনের ভালোবাসাই আছে বশীকরণ, যেটা নাকি অনেক অনেক ধরনের, এগুলো সবই কিন্তু পরীক্ষিত। এই দেখেন অনেক পুরাতন, প্রথম অধ্যায়ে সবই কিন্তু ভালোবাসার বিষয়ই আছে। এই দেখেন জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার অনেক কিছু আছে। এই দেখেন জাদুর আচর নষ্ট করার, জাদু ক্রিয়া নষ্ট করার, জাদুটোনা বান থেকে মুক্তি থাকার। তৃতীয় অধ্যায় আছে বদনজরের মুখদোষ। এই দেখেন মালামালের উপর নজর দোষ, মুখ বন্ধ, এগুলো সব কিছু ভালো করতে পারবেন। বাচ্চাদের উপর বদনজর, এই দেখেন মাথা ব্যথা, মির্কি বেমার, পেশাব যদি সব বন্ধ হয়ে যায়, ওড়িশা, অমুক অনেক কিছু আছে। আয়াতে কুতুবের তদবির, বদনজর হইতে আরোগ্য থাকার জন্য। এই দেখেন সূচিপত্রটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখেন পুরুষের যেটা নাকি মর্দাঙ্গী শক্তি লাভের জন্য অনেক কিছু আছে, স্বপ্নদোষ ভালো করার জন্য, পাগল কুকুরে যদি সে কামড়ায়, সাপ বিছিয়ে কামড় দিলে সেই বিষয় আছে, এ দূরে কামড় দিলে, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য, স্মরণ শক্তি বৃদ্ধির জন্য অনেক কিছু আছে, জেল হইতে মুক্তি পাইবার। এই দেখেন, বন্য পশু যদি সব ফসল নষ্ট করে সেই ক্ষেত্রে আপনারা ই করতে পারবেন। ক্ষেতের বীজ যদি সব কোনো কিছু ক্ষতি না হয় সেই বিষয়ে আছে। জিনের তদবির আছে, জিনে যদি সব কারোর বাড়িতে ডেল মারে বা চালের উপরে যদি সব ডেল মারে, ঘরে ডেল মারে, সেই ক্ষেত্রে আছে। বাড়ি থেকে জিন তাড়াতে পারবেন। শত্রুকে ধ্বংস করার জন্য আছে, অনেক কিছু আছে। জিনের আচর পরীক্ষা করার জন্য আছে, প্রথম দ্বিতীয় জিন হাজির করার জন্য আছে আমল। দেখেন অনেক অনেক যৌবন শক্তি পাওয়ার জন্য আছে। চুলকানির জন্য এখানে চিকিৎসা আছে, ঠিক আছে। এই যে দেখেন এই কিতাবটির এই যে নকশাগুলো এই যেরকম হবে, দেখেন নকশাগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন নকশা, অনেক পুরাতন কিতাবের নকশা এগুলো, ঠিক আছে। এই যে এরকম হবে নকশাগুলো, দেখেন ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন যে এই যে দেখেন ভালোবেসে মাসুককে কাছে পাওয়ার তদবির, প্রেমিক ও প্রেমিকার পরীক্ষিত তদবির, অনেক কিছু আছে। আমি পুরা কিতাবটি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনাদের যদি সেই কিতাবগুলো প্রয়োজন হয় বা এই পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিতাবগুলো দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে, আর যদি সব পিডিএফ ফাইল নেন তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেওয়া হবে। আমি যোগাযোগ করার নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। 7002067513, 7002067513, এই নাম্বারে যে কোনো সময় কল করতে পারেন। আর হ্যাঁ, কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।